হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা Rocky Rabbit প্রজেক্টে কাজ করতেছিলেন তাদের জন্য সুখবর, কেননা Rocky Rabbit প্রজেক্ট নিয়ে কিছুক্ষণ আগেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করলাম। সেখানে কিন্তু আপনাদেরকে জানালাম দুপুর দুইটার দিকে আমাদেরকে টোকেনটা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন সাড়ে বারোটার দিকে কিন্তু আমাদেরকে টোকেনটা দিয়ে দিয়েছে। আর এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু ফাইনালিভাবে আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এখান থেকে অনেকেই কিন্তু টোকেন পাননি আর অনেকেই কিন্তু প্রবেশ করতে পারতেছেন না। তো এখানে কিভাবে করে প্রবেশ করবেন আর কে কতগুলো টোকেন পেলেন সেটা কিভাবে দেখবেন আর সেগুলো কিভাবে করে ক্লেম করবেন ইন ডিটেলসে কথা বলবো, আর কতগুলো টোকেন এখানে ক্লেম করতে পারবেন এটা দেখার জন্য শুরুতে আপনারা Rocky Rabbit প্রজেক্টটা ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কিন্তু লোডিং নেবে। এখন সার্ভারের কারণে অনেকেই কিন্তু প্রবেশ করতে পারতেছে না, কেননা সবাই কিন্তু এখানে প্রবেশ করার জন্য ট্রাই করতেছে, যার কারণে এই Rocky Rabbit প্রজেক্টে কিন্তু বর্তমানে জ্যাম লেগে আছে। এজন্য হয়তো বা সার্ভারের সমস্যা। তো সমস্যা নেই, আপনারা কেউ ভয় পাবেন না। যারা এখানে টন ট্রানজেকশন করেছেন সবাই কিন্তু এখান থেকে রকি র্যাবিটের আরবিটিসি টোকেনটা পাবেন। আর যারা এখানে টন ট্রানজেকশনটা করেননি হয়তোবা তারা দুঃখজনকভাবে এইখানে কোনো প্রকার টোকেন পাবেন না। আর যদি আপনারা এখানে প্রবেশ না করতে পারেন, এই যে থ্রি ডট মেনুটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুটাতে ক্লিক করার পরে Rocky Rabbit প্রজেক্টটা একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নিলে আপনাদের কাছে রিডাইরেক্ট করে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবে টোটাল ইয়ার ড্রপ, আপনি কতগুলো আরবিটিসি টোকেন পেয়েছেন এইখানে কিন্তু দেখাচ্ছে। তো আমার সিকিউরিটি পারপাসের জন্য এটা কিন্তু আমি হাইড করে রেখেছি। তারপরে এখানে অ্যাভেলেবল দেখাচ্ছে, মানে আপনি যতগুলো টোটাল আরবিটিসি টোকেন পেয়েছেন সেখান থেকে অ্যাভেলেবল কতগুলো আছে এটা কিন্তু এখানে দেখতে পারবেন। এবং আর এই যে অ্যাভেলেবল টোকেনগুলো যে আপনাকে দেখাচ্ছে, এই অ্যাভেলেবল টোকেনগুলোই কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন। আর যেগুলো টোটাল টোকেন আছে এই টোটাল টোকেনের ভিতরে কিছু টোকেন কিন্তু তারা এখান থেকে কেটে রেখে দিয়েছে। তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে বলে দিয়েছিল যে তারা ছয় মাস পরে বাকি টোকেনগুলো দিবে, মানে তাদের একটা দ্বিতীয় সিজন নিয়ে আসবে হামস্টার কম্বাটের মতো। ঠিক সেম প্রসেসে আপনারা এখানে দেখতে পারবেন টোটাল ইয়ারড্রপ কতগুলো টোকেন আছে, আর এইখানে যে অ্যাভেলেবল আছে এই অ্যাভেলেবল টোকেনগুলো কিন্তু আপনারা বর্তমানে ক্লেম করতে পারবেন। তবে যারা টন কিপার ওয়ালেট কানেক্ট করেছেন হয়তোবা সেইখানে ক্লেম করতে পারবেন। আর যদি এখানে কোনো প্রকার এক্সচেঞ্জার অ্যাড করে সে বিষয় নিয়ে কিন্তু এখনও তারা অ্যানাউন্সমেন্ট দেয়নি। ঠিক এরকম একটা ইন্টারফেস আসতেছে। রকি র্যাবিটে প্রবেশ করার পরে যখন ইয়ারড্রপ সেকশনে যাবেন এখান থেকে দেখতে পারবেন আরবিটিসি টোকেনগুলো কিন্তু এখানে আপনারা ইয়ারড্রপ অপশনে মানে ওয়ালেট অপশনে দেখতে পারবেন। এখানে কিন্তু কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট কিন্তু যুক্ত করা হয় নাই, এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। আর এইখানে যে টন কয়েনটা আমার দেখাচ্ছে এটা হচ্ছে আমি যে রেফার করেছিলাম এই বিনিময়ে কিন্তু আমাকে কিছু পরিমাণ টন কয়েন দিয়েছিল, এটা অনেক আগেই দিয়েছিল, এটা কিন্তু আপনারা অনেকে নাও পেতে পারেন, এটা নিয়ে প্যারা নাই। তো কথা হচ্ছে মেন হচ্ছে আপনার এইখান থেকে আরবিটিসি টোকেনগুলো কিন্তু আপনারা যদি Rocky Rabbit প্রজেক্টে প্রবেশ করার পরে ওয়ালেট সেকশনে চলে যান সেইখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন টন কিপার ওয়ালেটে। তো এটা কিন্তু এখনও তারা চালু করে নাই। তো এটা নিয়ে মনে হয় হয়তোবা তারা এক্সচেঞ্জার যুক্ত করতে পারে, মানে যেই সব এক্সচেঞ্জারে লিস্টিং হয়েছে সরাসরি হয়তোবা আপনারা এক্সচেঞ্জারে এটাকে ক্লেম করতে পারবেন। এটার জন্য নতুন কিন্তু আপডেট তারা যুক্ত করবে। এই আপডেটগুলো পেতে হলে অবশ্যই চ্যানেল জুড়ে থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেখানে কিন্তু আমি নিউজটা জানিয়ে দিব।
আর যদি ভিডিওর প্রয়োজন হয় তাহলে কিন্তু ভিডিওটা আপলোড করে আপনাদেরকে জানাবো। তো এখন আমাদের কাজ হচ্ছে অপেক্ষা করা, যতক্ষণ যাবৎ নতুন কোনো আপডেট পাবো না এ পর্যন্ত কিন্তু আপনাদেরকে কিছু জানাতে পারবো না। আর এই আরবিটিসি টোকেনগুলোর দাম কত হবে, কত টাকা সেল করতে পারবেন, কিভাবে করে সেল করবেন এবং তার পাশাপাশি কিভাবে করে উইথড্র করবেন, এজন্য অবশ্যই কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। তো এই জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো ভিডিওটা সবার আগে দেওয়ার জন্য একটু দ্রুত করলাম, কোথাও যদি কোনো ভুল করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।